জাতিসংঘের মহাসচিব বাংলাদেশকে রোহিঙ্গা শরণার্থীদের সহায়তার জন্য প্রশংসা করেছেন। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ও পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে বাংলাদেশে চলমান পরিবর্তন ও সংস্কার উদ্যোগ নিয়ে আলোচনা হয়। শুক্রবার জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বাংলাদেশ ও জাতিসংঘের মধ্যে দৃঢ় অংশীদারিত্বের কথা স্বীকার করেন এবং রোহিঙ্গা শরণার্থীদের সমর্থনে দেশের উদারতার প্রশংসা করেন। বাংলাদেশের রোহিঙ্গা বিষয়ক প্রধান উপদেষ্টা ও অগ্রাধিকার বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও খলিলুর রহমানের সঙ্গে এক বৈঠকে জাতিসংঘের প্রধান বাংলাদেশের সংস্কার ও পরিবর্তন প্রচেষ্টার প্রতি তার সমর্থন প্রকাশ করেন। এদিকে গুতেরেস বাংলাদেশকে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম তার অবিচল প্রতিশ্রুতির জন্য ধন্যবাদ জানান, যা জাতিসংঘের অফিস দ্বারা রিপোর্ট করা হয়েছে। জাতিসংঘের মহাসচিব ও পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের বর্তমান পরিবর্তন ও সংস্কার উদ্যোগ নিয়ে আলোচনা করেন। তারা রাখাইন রাজ্যের পরিস্থিতি, মিয়ানমারের রোহিঙ্গা ও অন্যান্য সংখ্যালঘু গোষ্ঠীর উপর কেন্দ্রিত আসন্ন উচ্চ স্তরের সম্মেলন নিয়েও কথা বলেন।